এবার আদা রসুনটা দিয়ে দেবো। একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে একটু ঘি দিয়ে তারপরে মশলা দেবো। টমেটোগুলো গরম গলে গেছে, নরম হয়ে গেছে, লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এক চামচে ঘি দেবো, গরমটাতে দিয়ে দিলে গলে যাবে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে দেবো, কারণ মুরগির মাংসে আমরা জল দেবো না। জল না দিয়ে নুনটা দিয়ে চাপা দিলে একটু জল বেরোবে, ওই জলেতেই সিদ্ধ হবে মাংসটা। হলুদ দিয়ে দেবো। লঙ্কাটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বেটে দিয়েছি, আর লঙ্কা দেবো না। লাল কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর চিড়ে দিয়েছি সবুজ লঙ্কা। এটা এখন একটু চাপা দিয়ে দেবো, জল বেরিয়ে সিদ্ধ হোক। দেখুন কত জল বেরিয়ে গেছে চাপা দিয়ে রাখতে। চলে আসুন, কার কার ভালো লাগছে খেতে চলে আসুন। এবার ওতে একটু দেবো গরম মশলার গুঁড়ো, এখনও হয়নি কষা। এটা গরম মশলার গুঁড়ো, ছোটো এলাচ, বড় এলাচ, গোটা গরম মশলা মানে লবঙ্গ, ডালচিনি সব কিছু গুঁড়ো করা আছে। এটা হতে দেরি আছে, কষা হবে এখনও। জলটা বেরিয়েছে, জলটা না মরলে কষা হবে না। চাপা দিয়ে দিলাম। এটা যেহেতু গোলমরিচ চিকেন, গোলমরিচটা একটু বেশিই লাগবে। এটা একটু ঝাল ঝাল স্পাইসি খেতে হয়। এই যে টক দই আছে, এবার টক দই দেবো এক চামচ, 1 থেকে 2 চামচ দিতে পারি। 2 চামচ টক দই ফেটে ভালো করে দিয়ে দেবো। টক দইটা দিয়ে দেবো। গোলমরিচ চিকেন এখনও হতে দেরি আছে। কালারটা এসেছে দেখেছেন? মাংস রেডি, গোলমরিচ চিকেন রেডি।